Online Borka BD শপে বরাবরই কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকে, যেহেতু রমজান মাস এবং আসন্ন ঈদুল ফিতর, সেই উপলক্ষে আজকে মুরাদ ব্লগসে কি ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
আজকে আমাদের একটা অফার থাকবে, সেটা হচ্ছে আগামী 4 রাত পর্যন্ত, ঈদের একদিন আগে পর্যন্ত আমাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আর যে কোনো পার্সেল, বোরখা পার্সেল করে, শুধু ডিসকাউন্টের প্রোডাক্টটা ছাড়া, যেমন এগুলো আছে দেখা যায় আমাদের 800-600 টাকা বোরখা আছে, ওগুলো ছাড়া আর বাকি যত প্রোডাক্ট আছে সবগুলোতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেওয়া আছে।
আচ্ছা, যে কোনো বোরখা পারচেজ করলে। আচ্ছা ভাই, আপনার হাতে খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরখা দেখতে পাচ্ছি আমরা। এটা ডিটেলসে যাওয়ার আগে ছোট করে একটু আমরা Online Borka BD শপের লোকেশনটা জেনে নিব।
আমাদের লোকেশন হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, রাজলক্ষ্মী, উত্তরা।
আচ্ছা, সো গাইস, এছাড়া আপনারা কিন্তু যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন Online Borka BD শপে। এছাড়া যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আপনারা ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন সাগর ভাইয়ের সাথে।
জি,
সো ভাই, আপনার হাতে যে বোরখা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আমাদের পকেট স্লিভ আবায়া। আমাদের প্রতিনিয়ত সবসময় এই প্রোডাক্টগুলো রেগুলারলি আসে, দেখা যায় 5টা 6টা করে কালার আসছে।
আচ্ছা,
তো এখন আমাদের নতুন স্টকে এগুলো আসছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা আপনার ডিএমসি পাথরের উপরে করা। আর এটা, জি, এটা আরেকটা ভালো জিনিস হচ্ছে অনেক কাস্টমার রিকমেন্ডেশন থাকে যে একটু ফ্যাশনেবল, একটু কোটি স্টাইলে নেওয়ার জন্য।
আচ্ছা, ডিএমসি পাথর, এক্স্যাক্টলি।
তো এই ডিজাইনটা আমাদের কোটি স্টাইলে করা হয়েছে।
আরে বাহ, এ তো অসাধারণ, মানে স্মার্ট একটা স্টাইল।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনার দেওয়া আছে ভিতরে, এটা ভিতরে ইনারটা থাকবে।
হুম হুম
এটা চাইলে উনি এটা সিম্পল বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার সাথে আবার আপনার এক্সট্রা এরকম হিজাবটা দেওয়া আছে।
খুবই খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি। ফাইনালি হচ্ছে আপনার হাতের এই বোরখাটার প্রাইস কত রাখতেছেন আমাদের অডিয়েন্সদের জন্য?
এটা প্রাইস হচ্ছে আপনাদের বোরখা, এটা হচ্ছে ইনারটা, এটা বোরখা, আর এটার সাথে আবার হিজাব আছে।
আচ্ছা, হিজাব আছে, ওকে,
হিজাবগুলো আমাদের 82 ইঞ্চি লম্বা হবে হিজাবগুলো। এই হিজাবগুলো সহকারে আপনার পড়বে প্রাইস 3900 টাকা।
3900 টাকা অনলি,
জি, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে, জি, এটার ভিতরে আবার সেম এই একটা আছে, এটা হচ্ছে কালোটা।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, একদম মানে লুকিং সো প্রিটি।
হ্যাঁ, অনেকে আবার কালোর মধ্যে চায়। হ্যাঁ, এটা কালোর মধ্যে, অনেকে কালো চায়, কালোর মধ্যে নিতে পারবে। কালোটা প্রাইস একই, ঠিক আছে।
একই।
এটা হ্যাঁ, এটা হচ্ছে টোটাল আমাদের 6টা কালার আছে, 6টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এছাড়াও কেউ যদি আমাদের কালার চেঞ্জ করতে চায়, কাস্টমাইজ করতে চায়, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব।
হুম হুম আচ্ছা
এছাড়াও যদি কেউ মানে নিয়ে বিজনেস করতে চায়, হোলসেলে নিতে চায়, সেই ক্ষেত্রে হোলসেলের অপশনটা হোলসেলে নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি চায় রিটেলের পাশাপাশি হোলসেলও নিতে পারবে।
জি জি, হোলসেলের অপশনটা আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম
কেউ যদি প্রোডাক্টটা দেখা যাচ্ছে 5টা 6টা 7টা এরকম হোলসেল নিতে চায়, নিতে পারবে। এছাড়া আমাদের হোলসেল অলরেডি অনেক জায়গায় আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আছে।
আচ্ছা, ওকে,
তো আমাদের এছাড়া হোলসেলের কেউ নিতে চাইলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কালোটা, এটার আরেকটা কালার আসছে, এটা হচ্ছে আপনার, এটাকে পানি কালার বলি, একই ডিজাইনের মধ্যে এটা পানি কালারটা, এটার সাথেও হিজাবটা আছে, একদম হিজাব সহ সেট করে নিতে পারবে।
পানি কালার, ওকে,
এই যেটা হচ্ছে হিজাবটা, ঠিক আছে, এই যে হিজাবটা, হিজাবগুলো আমাদের 82 ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা, 82 ইঞ্চি লম্বা।
হ্যাঁ, আর হিজাবের অলরেডি সেম কাজ থেকে ম্যাচিং করে কাজ দেওয়া আছে।
ওকে,
এটাও যে এরকম একই রকমের আলাদা আলাদা ভাবে পরা যাবে। ভিতরে একটা বোরখা দেওয়া আছে, উপরে এটা কোটিটা, ঠিক আছে। এই যে কাজগুলো খুবই সুন্দর।
আচ্ছা, রাইট,
এটা আরেকটা কালার হচ্ছে মেরুন কালারের মধ্যে।
Maroon colour.
এই যে
আচ্ছা, খুবই গর্জিয়াস কালারগুলো কিন্তু আসলে অসাধারণ।
হ্যাঁ, কালারগুলো প্রত্যেকটা যে কয়টা কালার আসছে সবগুলো কালারই অনেক সুন্দর, ঠিক আছে, সবগুলো কালারই অনেক সুন্দর।
রাইট।
এই একটা কালার,
সো ফাইনালি এগুলোর প্রাইস কত থাকছে?
এটা প্রত্যেকটা প্রাইস পড়বে আপনার 3900 টাকা।
3900 টাকা।
এছাড়া আমাদের 3900 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, চাঁদ রাতের অফার।
জি জি, সামনে যেহেতু রমজান, রমজানের জন্য এই অফারটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আগামী একদম রাতের ঈদের আগের দিন পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা এই একটা কাজ, এই যেটা ভিতরে আপনার কাজ দেওয়া আছে, ভিতরে ইনারটার মধ্যেও কাজ আছে, সাথে হিজাব সহ সেট নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফুল সেট মাত্র 3900, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, আর 3900। আর আরেকটা কালার হচ্ছে আমাদের একটা পপুলার একটা কালার, মাস্টার কালার। এই কালারটা খুবই সুন্দর।
আচ্ছা, মাস্টার কালার।
এটা ওগুলো যতগুলো স্টকে আনি অতগুলো স্টকে শেষ হয়ে যায়, যতগুলো আনি প্রত্যেকটা স্টক শেষ হয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই মোস্ট পপুলার কালার বলা যায় আর কি।
হ্যাঁ জি, আমাদের এটা মোস্ট একটা পপুলার কালার, খুবই সুন্দর।
হুম হুম,
এই কালারটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা সম্পূর্ণ আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আমাদের লোকেশনটা বারবারই মানুষ লোকেশনটা জানতে চায়, লোকেশনটা হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, রাজলক্ষ্মী, উত্তরা।
রাইট। ভাই এটা লেভেল 3 না?
হ্যাঁ, এটা লেভেল 3, হ্যাঁ লেভেল 3-তে, ঠিক আছে।
লেভেল 3, ওকে।
এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে
এটা মূলত কোন কালার বলে ভাই?
এটা দুধ কফি কালার বলি আর কি আমরা।
দুধ কফি কালার। আরে বাহ, অসাধারণ ভাই। এটা ডিএমসি পাথরের না?
জি জি হ্যাঁ, ডিএমসি পাথরের।
আচ্ছা,
আর আমাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে আমাদের দোকানেও মেমোতো লেখা থাকে, আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, সম্পূর্ণ 1 বছরের ওয়ারেন্টি থাকবেন।
1 বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এছাড়া আমাদের যারা প্রোডাক্ট নিচ্ছেন আলহামদুলিল্লাহ, আপনি পেজে যারা নেয় অবশ্যই রিভিউ দেয়।
হুম হুম, খুবই ভালো এবং পজিটিভ রিভিউ এই বোরখাগুলার।
হ্যাঁ,
মাত্র 3900।
3900 টাকা পড়বে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সো যারা আপুরা আছেন আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। স্টক সীমিত, চান রাতের অফার যদিও, বাট আপনারা যারা নিতে চান, মানে এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, I think কেউ অফারটা হাতছাড়া করবেন না। তো ভাই নেক্সট কোনটা থাকছে?
নেক্সটে থাকছে আমাদের এই একটা ডিজাইন আসছে, এটা আমাদের একটা স্যাম্পল করেছি। এছাড়াও আমাদের অনেকগুলো প্রোডাক্ট এগুলোর এখনো অ্যাভেলেবেল কাজ চলতেছে, হয়তো বা দুই একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে, এটাকে আপনাকে পকেট স্লিভ আবায়া বলে, এটা 7 গজের, হ্যাঁ 7 গজের আবায়া বলে।
ওকে, পকেট স্লিপ পাবে। আচ্ছা,
এগুলো প্রাইস দিয়েছে আমরা মাত্র 3000 টাকা হিজাব সহকারে, হিজাব হ্যাঁ জি।
হিজাব সহ মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্ট এই অরিজিনাল দুবাই চেরি কাপড়ের বোরখা আবায়াগুলো।
এটার আরেকটা ডিজাইন আসছে, এটা হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আবার আপনাদের, হ্যাঁ এটাও 3000 টাকা, কিন্তু এগুলোর হিজাব নাই, হিজাব ছাড়া এটা 3000 টাকা, হিজাব সহ।
ভাই এটাও তো একদম জোস, মানে কালার প্লাস কাজ। এটা হিজাব ছাড়া, বাট কেউ যদি চায় হিজাব এক্সট্রা ভাবে পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি বলে যে আপনি ভাই এটা ভালো লাগছে, এটা আপনি যেই কালার নেবেন কালার এবং কাস্টমাইজ করে হিজাব সহ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের আরেকটা নতুন কালেকশন আসছে, এটাও খুবই সুন্দর।
হুম হুম
এটার মধ্যে আমাদের কালার আসছে হচ্ছে গিয়ে 6টা কালার আসছে, সাদা থেকে ধরে 6টা কালার আছে।
6টা কালার। আরে ভাই, মানে এটা তো টোটালি ডিফারেন্ট ভাই, কাজটা তো মানে অসাধারণ একদম।
হ্যাঁ, খুবই সুন্দর। অনেকে কফ হাতের মধ্যে চায়, অল ওভার এমব্রয়ডারি করা থাকে।
ব্যাক সাইডে কিন্তু
এগুলো সম্পূর্ণ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের বা আপনার অনলাইনে জগতে যে কাউকে জিজ্ঞাসা করবেন, কেউ ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবে না, ঠিক আছে? আমাদের এখানে
এই সুবিধাটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র Online Borka BD শপে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিতরে ইনারটা, এটা চাইলে সে সিম্পল একটা বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা সিম্পল একটা বোরখা ব্যবহার হিসেবে ব্যবহার করতে পারবে। এটার উপরে আবার এক্সট্রা কোটিটা থাকবে।
এক্সট্রা কোটিও আছে।
হ্যাঁ, এক্সট্রা কোটি থাকবে, কোটিটাও এক্সট্রা ব্যবহার করা যায়। কোটিটা যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এক্সট্রা পরতে পারবে।
আচ্ছা,
মেন আসল বিষয়টা হচ্ছে আপনার কোটিটাতেই গর্জিয়াস কাজ করা হয়েছে। এটার সাথে হিজাব আছে, সবগুলোর সাথে হিজাব আছে। হিজাবগুলো দেখানো লাগে না, তারপরে দেখাই দিই। এটা 82 ইঞ্চি লম্বা দিয়ে হিজাবের এক্সট্রা পট্টি দিয়ে ডিজাইন করে হিজাবগুলোর প্রত্যেকটার সাথে হিজাব সহ পাবেন।
শিওর,
এগুলো হিজাব সহকারে প্রাইস পড়বে মাত্র 3200 টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, এটার আরেকটা কালার হচ্ছে কি, একটা কালার, এই একটা কালার আছে, এটা পিঙ্ক কালার বলে, Baby pink বলে বা লাক্স কালার বলে, যেভাবে মানুষ।
আচ্ছা, এটা কি কালার ভাই? Pink colour. আচ্ছা, আপুদের অনেক পছন্দের একটা কালার বলা যায়।
জি, এটা এই একটা কালার আছে। এটার আরেকটা কালার হবে হচ্ছে এই একটা কালার হবে,
হুম হুম ভাই, মানে কালার একটা থেকে আমরা একটা দেখতেছি, I think মানে আপুরা কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে।
কোনটা থেকে কোনটা নিবে সেটাই। এটার কাছাকাছি কালার আবার একটা আছে, এটাও এটার কাছাকাছি কালার।
আচ্ছা, কাছাকাছি কালার।
জি, এটাগুলোর প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে। এটার আরেকটা ডিজাইন হচ্ছে এই একটা সাদা।
ওকে, সাদার মধ্যে যারা হোয়াইট লাভার আছেন সেই সমস্ত আপুদের জন্য বেস্ট একটা কালার কিন্তু এটা।
জি হ্যাঁ,
সো ফাইনালি ভাই, এটার প্রাইস তাহলে কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের প্রাইস হচ্ছে হিজাব সহ বোরখা, কোটি, হিজাব তিনটা মিলিয়ে 3200 টাকা, 3200 টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র 3200 টাকা, 3200 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটার এই একটা আছে কালার, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে কালো, ঠিক আছে।
আচ্ছা,
এই কালারটাও সুন্দর, এটা কালোটা,
কালোর মধ্যে একদম জোস গর্জিয়াস একটা বোরখা কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে কম্বিনেশন একদম, এটাও কিন্তু ফুটছে অনেক সুন্দর
কালোর সাথে গোল্ডেন, আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারিটা হচ্ছে গিয়ে হাতে করা। হ্যাঁ জি, এটা হাতে করা, সম্পূর্ণ কাজটা হচ্ছে আপনার হাতে করা।
হাতে করা।